হ্যালো গায়াস, আমার এক এলাকার কাছে ছোট ভাই খুব ভালো গান করে, আপনাদের সামনে নিলয় আলমগীরের একটা গান গাবে কার বাসরে। আপনারা গানটা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। ছোট ভাই শুরু করো।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বসাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? কারে দিলা মিথ্যা আশা, কারে দিলা দেও, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? তবে কেন তোমার সাথে হইল না মোর মিল? কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বসাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দেও, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল?
গানটা সবার কাছে কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন প্লিজ।
আমার কাছে অনেক মজাই লাগছে। ওবায়দুল ভাই, আপনার কাছে কিরম লাগছে?
আমার কাছে একটু ভালো লাগছে না, পাঞ্জা পাঞ্জা লাগছে।
পাইনসা পাইনসা লাগছে?
মিউজিক ছাড়া গান ভাল লাগে?
তাহলে আর গানই শুনতাম না, আমি যাই গিয়া, উঠুন।